ইমাজিন আপনি বাসার বাইরে গেলেন বা কোথাও ঘুরতে গেলেন, সেখানে আপনি মোবাইল বের করে গেম খেলতে চাচ্ছেন, কিন্তু গেম খেলতে পারছেন না কারণ Internet নেই। তাই আজকের এই video. Hey everyone, welcome to Darkarena. আজকের এই ভিডিওতে আপনি পেতে চলেছেন সেরা ৫টা offline games যেগুলো আপনি যেখানে ইচ্ছে সেখানে খেলতে পারবেন। প্রত্যেক গেমে রয়েছে আলাদা মজা, আলাদা পার্সোনালিটি। আর এটা মনে করবেন না যে প্রথম গেম অনেক ভালো আর ৫ নম্বর গেম অনেক খারাপ। এই লিস্টে সব গেমই সেরা। সো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করি, আর আপনারাও দেরি না করে ভিডিওটা লাইক করে দেন।
तो चलिए शुरू करते हैं।
অ্যাডভেঞ্চার্স মোবাইল, এই গেমে আপনি যেতে চলেছেন এক ভয়ঙ্কর অভিযানে, যেখানে এক্সপ্লোর, অ্যাকশন, অ্যাডভেঞ্চার সব একসাথে। এখানে আপনার মেইন ক্যারেক্টারের স্বপ্ন পূরণের জন্য সে এক অ্যাডভেঞ্চারে যাবে। এখন সেই স্বপ্ন কি আর আপনি সেটা কীভাবে কমপ্লিট করবেন তা আপনার হাতে। এখানে আপনি যেমন জঙ্গলে অ্যাডভেঞ্চার করবেন, তেমন বিভিন্ন সিটিতে গিয়ে বিভিন্ন মিশনও করতে পারবেন। আর গেমটার গ্রাফিক্স তো আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন। এটা এমন একটা গেম যেটা ব্যাপারে অনেকেই জানেন না, তবে এই গেম মিস করলে অনেক কিছু মিস করবেন। অ্যাডভেঞ্চারের সাথে অ্যাকশন চাইলে এই গেমটা আপনার জন্য একটা বেস্ট চয়েস, যার সাইজ অ্যাপ্রক্সিমেটলি 900 MB আর গেম তো অবভিয়াসলি অফলাইন। গিয়ার ক্লাব স্ট্রাডল, যদি একটা high graphics plus racing game খুঁজে থাকেন তাহলে এই গেম শুধুমাত্র আপনার জন্য। এখানে আপনি বিভিন্ন রকম ট্র্যাকে রেস করতে পারবেন, আর রয়েছে একটা হিউজ কার কালেকশন, আর পেয়ে যাবেন ফুল কাস্টমাইজেশন ফিচার্স। আপনি চাইলে কারকে ড্রিম কারেও কনভার্ট করতে পারবেন। এখানে আপনি রেস ট্র্যাক, মডার্ন সিটি, এমনকি মরুভূমিতেও কার রেস করতে পারবেন। যেহেতু গ্রাফিক্স একদম হাই লেভেল, তাই গেম সাইজও হাই লেভেল। আর এই গেমটা ডাউনলোড করতে হলে আপনাকে 3 জিবি Internet দিতে হবে। সব গেমের লিঙ্ক আমি ডিসক্রিপশন বা পিন কমেন্টে দিয়ে রাখবো, সো চাইলে সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও ফলো করে রাখেন, আরও অনেক গেম তাড়াতাড়ি পাওয়া যায়। মিশন বার্লিন, এই গেমটা বেসড 1963-তে, যেখানে তুমি একজন স্পাই হতে চলেছ আর তোমাকে বিভিন্ন ভয়ঙ্কর মিশন করে তোমার স্মৃতিকে বাঁচাতে হবে। এখানে তুমি দুজন ক্যারেক্টার প্লে করতে পারবে, যাদের প্রত্যেকের আছে ভিন্ন ভিন্ন স্কিল। আর এই দুইটি ক্যারেক্টার নেওয়া হয়েছে the man from uncle movie থেকে। এটা একটা জিটিএ স্টাইল গেম, কিন্তু এখানে গ্যাংস্টার ভাইব থেকেও মাফিয়া ভাইবটা বেশি। গেমটার এক্সটার্নাল সাইজ কম, তবে ইন্টারনাল সাইজ অনেক বেশি। এই গেমের total size approximately 1 GB। Madout 2, top game list বানাচ্ছে, আর সেখানে যদি জিটিএ লাইক গেম না থাকে তবে সেটা টপ গেমস হয় না। মোবাইলের মধ্যে one of the high graphics gangster game হচ্ছে MadHub 2। এই গেমের গ্রাফিক্স, ফিজিক্স, কন্ট্রোল একদম মাস্টারপিস। তবে হ্যাঁ, এই গেমটা যে অফলাইনে সব ফিচার প্রোভাইড করে তা কিন্তু নয়।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
অফলাইনে আপনি ফুল ম্যাপ এক্সপ্লোর করতে পারবেন, তবে যদি অনলাইন সাপোর্ট থাকে তবে আপনি আপনার ফ্রেন্ডসদের সাথেও প্লে করতে পারবেন। চিন্তার কিছু কারণ নেই। অফলাইনে আপনি ফুল ম্যাপ এক্সপ্লোর করতে পারবেন, যা এক্সপ্লোর করতে করতে আপনার দিন শেষ হয়ে যাবে। আর হ্যাঁ, এই গেমটা প্লে করতে লাগবে একটা হাই এন্ড ডিভাইস, আর না হলে ল্যাগ করতে পারে, তখন আমাকে দোষ দিবেন না। গেমটার সাইজ হতে চলেছে 1 জিবি আর গেমটা offline. Pirate sea treasure hunt, এই গেমে আপনি হতে চলেছেন একজন পাইরেট, যে বিভিন্ন আইল্যান্ডে গিয়ে গিয়ে ট্রেজার খুঁজে বেড়ায়। আপনার আছে একটা বোট যেখানে আপনার নিজস্ব ফ্ল্যাগও আছে। গেমটা হতে চলেছে পুরো ওপেন ওয়ার্ল্ড, মানে আপনার কাছে পুরো সমুদ্র আছে ঘুরে বেড়ানোর জন্য। সমুদ্রে আছে অনেক আইল্যান্ড যেখানে গিয়ে আপনাকে ট্রেজার খুঁজতে হবে। তবে এটা এত সহজ হবে না, কারণ এখানে আপনাকে ট্রেজার নেওয়া থেকে আটকাবে বিভিন্ন ধরনের ক্রিয়েচার, যাদের সাথে ফাইট করে আপনাকে সেই ট্রেজারটা হান্ট করতে হবে। গেমটা অনেক নতুন গেম, আগের মাসে রিলিজ হয়েছে। গেমটার সাইজ অনেক কম, অ্যাপ্রক্সিমেটলি 200 MB। এই ছিল আজকে সেরা ৫টা offline games যেগুলো আপনি উইদাউট Internet প্লে করতে পারবেন। হয়তো এখানে অনেক গেমস বাদ পড়েছে যেগুলো পরের কোনো ভিডিওতে কভার করব, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন। আর সেরা ৫টা GTA 5-এর মতো গেম মোবাইলে চালাতে হলে এই ভিডিওতে ক্লিক করেন।